ঘোড়ার ডিম বহুল প্রচলিত একটি শব্দ। ঘোড়ার ডিমকে বিভিন্ন সময় বিভিন্ন কিছুর সাথে তুলনা করা হয়ে আসছে। কেউ কোনো কাজে ব্যর্থ হলে তখন তাকে হেউ করে বলা হতো, ঘোড়ার ডিম করো। আপাতত অর্থে ঘোড়ার ডিমকে অপ্রত্যাশিত বস্তু হিসেবেই ধরা হয়। আসলে কি ঘোড়ার ডিম বলে কোনো কিছুর অস্তিত্ব আছে বাস্তবে, নাকি এটি কল্পকাহিনী? আজকে জানবো আমরা এই বিষয়ে নিয়ে। ঘোড়ার ডিম আসলে কি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রায় শুনি ঘোড়ার ডিম, তবে কখনো ভেবেছেন এমন কথা কিভাবে এলো? এটি একটি প্রচলিত কথা যার আক্ষরিক অর্থ ঘোড়া আসলে ডিম দেয় না। তবে এর পেছনে একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে। প্রাচীন গ্রিসে মানুষ বিশ্বাস করত যে ঘোড়া ডিম দেয়। এই বিশ্বাসটা সম্ভবত মুরগির ডিমের সাথে ঘোড়ার মলের সাদৃশ্য থেকে উদ্ভূত হয়েছিল। তবে পরবর্তীতে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে ঘোড়া স্তন্যপায়ী প্রাণী এবং ডিম দেয় না। এটি আসলে কোনো কিছুর অস্তিত্বহীন অর্থে ব্যবহৃত হয়ে থাকে। ঘোড়ার ডিম শব্দটা এটা রূপক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। সকলকে ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।